উন্নয়ন কিভাবে করা হবে তার ডিজাইন তো স্বাস্থ্য দপ্তর করবে, সেটা তো আর আমি করব না। ওনারা বলেছেন যে এই টাকাটা দিলে, যেহেতু এটা একদম হাইওয়ের পাশে, এখানে প্রচুর অ্যাক্সিডেন্টের পেশেন্ট আসে, অতএব এখানে একটা ট্রমা সেন্টার হবে। আমি সেই টাকাটাই ওনাদের দিচ্ছি, ডিএম সাহেবকে দিচ্ছি এমপি ল্যাড থেকে টাকাটা।
তার সাথে আপনি কি ট্রমা?
না না, এর ডিজাইনটা পুরো স্বাস্থ্য দপ্তর করবে, আমি দু কোটি টাকা দিচ্ছি।
ওপিডি?
ওপিডি হবে, ট্রমা সেন্টার হবে, তার টোটাল ব্যাপারটাই ডিএম সাহেবের নেতৃত্বে সিএমএস সাহেব এবং স্বাস্থ্য দপ্তর, তারা নিগম সাহেব, তারা সবাই মিলে পরিকল্পনা করে যেটা করবেন। টাকাটা খালি আমি দিচ্ছি, বাদবাকি কোনো কাজ আমার না, বা টেকনিক্যাল লোকদের কাজ।
কোনো অত্যাধুনিক যন্ত্র যন্ত্রাংশ আসছে?
আসছে, সব আসছে।
কি কি?
ডিজিটাল এক্স রে মেশিন আসছে, আলট্রাসোনোগ্রাফি মেশিন আসছে, বিভিন্ন ধরনের ছোট ছোট প্রচুর ইকুইপমেন্টস যেটা সিএমওএস সাহেব দিয়েছেন, যেগুলো মানুষের চিকিৎসার জন্য লাগে, সে চোখের জন্য ফেকো বলুন কিংবা অন্য কিছু বলুন, সমস্ত কিছু আসছে। আপনারা এমআরআই মেশিন এখনই আসছে না, এমআরআই মেশিনের দাম প্রায় পাঁচ কোটি টাকার মতো।
সিটি সিটি স্ক্যান
সেগুলো আছে, হয়ে যাবে সব আস্তে আস্তে।
প্রধান, আমি পাশেই, হসপিটালের পাশেই আমার পঞ্চায়েত, সেই জন্য দৈনন্দিন খবরাখবর কিছু থাকে, আমাকে দেখতে হয় বা বলতে হয়। আহ, একটু পরিষেবাটা ভালো করার দরকার, কারণ রুগীদের মুখ থেকে যা শুনি কমেছে, মানটা কমেছে, এটা রুগীদের মুখ থেকেই পায়। যাক, এটা একটু উন্নতি করার দরকার। আর সবচেয়ে বড় কথা যেগুলো আপনারা বললেন, এগুলো তো খুবই ভালো, আপনাদের আনন্দের বিষয়। আমাদের মাননীয় সংসদ কাজের মানুষ, তিনি নিশ্চয়ই আরো অনেক বেশি এটাকে উন্নয়ন করবেন। সংসদকে আমরা অনুরোধ করব, একটু চেষ্টা করে যদি এখানে একটা মেডিকেল কলেজ করা যায় আর পরিষেবাকে একটু ভালো করা যায়, এটাই।
আর কেউ?
ধন্যবাদ সবাইকে।
সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি এবং সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি দুই একটা সাজেশন কথা বলছি। আমাদের সংগ্রাম তা আমাদের নিউরোর ব্যাপারে যদিও খুব কঠিন আমি জানি, নিউরো ডিপার্টমেন্টটা যদি আমাদের এখানে থাকে খুব ভালো হয়, কারণ জললালে পার্শ্ববর্তী জললালেও নেই নিউরো। এই আমাদের নৈহাটি জেনারেল নৈহাটি হসপিটালে যদি একটা নিউরো, জানি না নৈহাটি হসপিটাল আছে কি আমার জানা নেই, তবে জললালে আমি একদম শিওর বলতে পারি রাত্রিরে সিনিয়র ডাক্তাররা থাকেন না, সব জুনিয়র ডাক্তাররাই করে। তাই সাধারণত আমার পরিবার বা কারোর পরিবারের কেউ গেলে আমরা চাইবো একটু সিনিয়র ডাক্তার থাক, একটু অভিজ্ঞ মানের ডাক্তার হলে ভালো হয়। যদিও এগুলো খুব কঠিন ব্যাপার, কারণ আমি আগে দেখতাম সিনিয়ররা থাকতো, এখন আপনারা খোঁজ নেবেন।
এদিকে অরণ্যপল্লীর পর থেকে যে গলিটা, ওখানে সবসময় দেখি ডেঙ্গুর প্রকোপ চারদিকে শোনা যাচ্ছে, মশা হচ্ছে। প্রথমে জল এবং
করে দেওয়া হয়, শুধু পরবর্তী না, এখন থেকেই যেন পরিষেবাটা দেওয়া হয়। কারণ প্রচুর মানুষ, আমি যতদূর শুনেছি, যারা তারা রেফার হয়, মানে সামান্য সামান্য জিনিসের জন্য রেফার হয়ে যাচ্ছে। তো ইদানিং যদি এই ব্যাপারটা নিয়ে একটু তৎপর হন তাহলে খুব ভালো হবে। আর আর একটা
পরিষেবা করে তো আমরা সবাই বলি, কিন্তু যত ধরনেরই পরিষেবা হোক না কেন আগে দরকার ডিসিপ্লিন বা শৃঙ্খলা। আগে দেখতে হবে এই হসপিটালের সম্পূর্ণ এরিয়ার মধ্যে যেন কোনো রকম গুটখা জাতীয় পান, যেগুলো বিভিন্ন হসপিটালে দেখে থাকি, মানে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেগুলো কঠোরভাবে দমন করা দরকার। এমনকি যে কোনো স্টাফরা, কোনো সিকিউরিটি কেউ দেখবেন এখানে, তারা হয়তো খৈনি গলতে শুরু।
যেহেতু হাই রোডের পাশেই আমাদের হসপিটাল, যদি একটা ট্রমা কেয়ার এখানে করা যায় সেটা মানুষ অনেক বেশি উপকৃত হবে। আমার সাংসদকে আমি আমার ধন্যবাদ জানাই। শুধু ছোট্ট।
এটা খুব আনন্দিত যে আজকে এই হসপিটাল পরিষেবাটা আমাদের আহ, সুন্দরভাবে তৈরি হচ্ছে। সব থেকে বড় কথা, আজকে ওপিডি সিস্টেমটা চালু হচ্ছে, সেটা তো খুবই আমরা আনন্দিত। কিন্তু আমাদের যারা ওখানে স্থায়ীভাবে যারা যারা যে সমস্ত রুগীরা রয়েছে তাদের জন্য যে বাথরুম বা এই স্যানিটাইজেশন সিস্টেমটা, এটা খুবই খারাপ। আমি এই আহ, মানে দি- উম, দি- মানে কয়েকদিন আগেই, মানে দিন পনেরো আগেই আমি গেছিলাম, আমার এক স্যার ওখানে ভর্তি ছিলেন, তো বাথরুমের মধ্যে সাপ, আহ, এই ধরনের একটা।